বোচাগঞ্জে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ এর শুভ উদ্বোধন ও পোনা অবমুক্তকরণ করা হয়েছে।
বোচাগঞ্জে কিভাবে মাছ চাষে আমাদের চাহিদার তুলনায় আমরা কিভাবে উদ্বৃত্ত হয়েছে, আমি অত্যন্ত আনন্দিত। আমি মনে করেছিলাম যে আমরা হয়তো বা ঘাটতিতে আছি, কারণ আমরা যেহেতু দক্ষিণবঙ্গের মানুষ, ওইদিকে পানি অনেক বেশি পরিমাণ, পানি যেহেতু বেশি ওইদিকে মাছও বেশি, কিন্তু এদিকে পানি নাই, তাও আপনারা এই যে উদ্বৃত্ত আছে এটি শুনে অত্যন্ত আনন্দিত আমি। অর্থাৎ আপনাদের সম্মিলিতভাবে আমাদের মৎস্য অফিসারের তত্ত্বাবধানে আপনারা অনেক সুন্দরভাবে কাজ করছেন দেখি আমাদের সম্ভব হয়েছে এটি। বলি আপনারা জানেন, বাংলাদেশ একসময় পরিচিত ছিল মাছে ভাতে ভাতে বাঙালি, অর্থাৎ আমাদের মাছ ছিল পর্যাপ্ত, ভাত ছিল পর্যাপ্ত, অর্থাৎ মৎস্য দপ্তর এবং কৃষি দপ্তরের মাধ্যমে আমরা স্বয়ংসম্পূর্ণ ছিলাম, ওইভাবে ছিলাম না, কিন্তু আমাদের এটাই পরিচিত ছিল। আপনারা জানেন যে আমাদের জনসংখ্যা যখন সাত কোটি ছিল তখনও কিন্তু আমাদের এই মাছ এবং ভাতে আমরা ঘাটতি ছিল, কিন্তু বর্তমানে জনসংখ্যা সতেরো কোটি, কিন্তু আমরা কিন্তু এই ভাত এবং মাছে কিন্তু কেউ ঘাটতিতে নেই, কেউ না খেয়ে নাই এরকম না। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন স্বপ্ন দেখেছিলেন একটি স্বপ্নের সোনার বাংলা, আমরা কিন্তু ওই সোনার বাংলাতে আছি যে আমরা এখন না খেয়ে নেই। কেউ একজন ভিক্ষুকও বলতে পারবে না যে আমি না খেয়ে আছি, ভাত মাছ নাই তার না খেয়ে আছে, এই কথা কিন্তু কোনো ভিক্ষুকও বলতে পারবে না। পঞ্চাশটিরও বেশি দেশে মাছ রপ্তানি করে। আমি এক বছর বিদেশে ছিলাম, সেখানে দেখেছি যে আমি বাংলাদেশে সকল মাছ পাওয়া যায়, ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ সব মাছই পাওয়া যায়, বাংলাদেশি মাছ, বাংলাদেশি মাছগুলি রপ্তানি করা হয়। অর্থাৎ অর্থাৎ আমাদের এই চাহিদা মেটানোর পরেও আমরা বিদেশে রপ্তানি করতে পারছি, বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারছি। গত বছর আমাদের যে এই বোচাগঞ্জের উন্নয়ন তথা বাংলাদেশের উন্নয়নের প্রতিটা বিষয়ে, বিশেষ করে আমাদের এই বোচাগঞ্জ এবং বিরলের প্রতিটা বিষয়ে যার সবচেয়ে বেশি জ্ঞান রয়েছে এবং প্রতিটা বিষয়ে যে আমাদেরকে আলোচনা করতে বলেন, আমাদের দিক নির্দেশনা দিয়ে থাকেন, সেই আমাদের মাননীয় প্রতিমন্ত্রী জনাব খালিদ মাহমুদ চৌধুরী এমপি। আমি অত্যন্ত আনন্দিত, আমার এক বছর দুই মাস হলো আমার এখানে এসে, যে আমরা বিভিন্ন দপ্তরের বিভিন্ন কার্যক্রমগুলো যখন তার কাছে উপস্থাপন করি, আমি দেখি তার এতটা ব্যস্ততার মধ্যেও প্রতিটা বিষয়ে তার একবার সুন্দরভাবে মুখস্থ আছে, প্রতিটা বিষয়ে তার অগাধ নলেজ আছে। এটি কিন্তু আমাদের একটি সম্পদ। এই সম্পদটাকে কাজে লাগিয়ে যদি আমরা পারি, তাহলে হয়তো আমরা এই বোচাগঞ্জকে দুই হাজার একচল্লিশ না, এর আগেই একটি স্মার্ট বোচাগঞ্জ হিসেবে গড়ে তুলতে পারব।
একটি স্মার্ট সরকার হবে, একটি স্মার্ট অর্থনীতি হবে, একটি স্মার্ট সমাজ হবে, একটি স্মার্ট নাগরিক হবে। তাই এই স্মার্ট যে সর্বশেষ চারটি ইন্ডিকেটর, এক সর্বশেষ যে ইন্ডিকেটরটি হচ্ছে স্মার্ট সিটিজেন।
মানে আমরা সবাই সতেরো কোটি মানুষ স্মার্ট হব। স্মার্ট যদি আমাদের হতে হয়, স্মার্ট মানে কি? এই ছেলেটা খুব স্মার্ট, এই মেয়েটা কি খুব স্মার্ট, বা এই লোকটি খুব স্মার্ট। তো স্মার্ট কথাটাকে আমরা এভাবে ব্যবহার করি, তার সাজসজ্জা, তার সুটবুট, তার আচার আচরণ, তার কথাবার্তা, তার সমস্ত কিছু প্রেজেন্টেশন, যেটা তাকে কোথাও উপস্থাপন যে বিষয়টি, এই উপস্থাপন বিষয়টি একশোতে একশো, সেটি আমরা বলতে পারি স্মার্ট। বিষয়টা এটি হলো সারসংক্ষেপ। আমি দীর্ঘ বক্তৃতায় যাব না, শুধু যে মানুষটির জন্ম না হলে, যে নেতার জন্ম না হলে আমরা যে দেশে আজকে স্বাধীন দেশে আমরা গর্ব করে স্বাধীন নাগরিক হিসাবে পৃথিবীর বুকে সম্মানের সহিত মাথা উঁচু করে আজকে আত্মসম্মান নিয়ে পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছি, আমাদের সেই মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিনম্র শ্রদ্ধা স্মরণ করছি। স্মরণ করে শুধু এটুকুই বলতে চাই, দেশ স্বাধীনতা হওয়ার পরে বঙ্গবন্ধু বলেছিলেন, আমরা বাংলাদেশের মানুষ, আমার মাটি আছে, আমার পাট আছে, আমার মাছ আছে, আমার লাইভ স্টক আছে। যদি আমরা ডেভেলপমেন্ট করতে পারি ইনশাল্লাহ এই দিন আর আমাদের থাকবে না। বঙ্গবন্ধুর সেই আগামী দিনের যে সম্ভাবনার যে বাণী আমাদেরকে শুনিয়ে গিয়েছেন, আজকে আমরা অত্যন্ত গর্বিত, ভাগ্যবান তার সুযোগ্য কন্যার নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে আমরা আমাদের এই দিন থাকবে না ইনশাল্লাহ।
এই যে উনি বলেছিলেন, আমার মনে হয় এখানে যে উপস্থিতি, আমরা মনে হয় অনেকখানি এই ইনশাআল্লাহর জায়গায় আমরা পরম করুণাময় সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে যে কথাটি উনি বলেছিলেন, আমার মনে হয় পরম সৃষ্টিকর্তা, পরম দয়ালু আমাদের সৃষ্টিকর্তা আমাদের সেই জায়গায় আমরা প্রায় চলে গিয়েছি, এই কথাটা আমরা ভাবতে পারি বা মনে করতে পারি, নাকি পারি? তার এই সুযোগ্য কন্যা বলেছেন, মাছ হচ্ছে সবচেয়ে একটি নিরাপদ খাদ্য। আমরা যেখানে চিকিৎসায় আমরা যাই, সমস্ত যারা চিকিৎসা বিশেষজ্ঞ তারা কিন্তু আমাদেরকে মাছ খাওয়ার জন্য সাজেস্ট করে। বঙ্গবন্ধু কন্যা কিন্তু সেই কথাই বলেছেন, যদিও উনি চিকিৎসক নন, উনি আমাদের পথের দিশারি, অতএব তার কোনো জ্ঞানের অভাব নেই, আমরা বিশ্বাস করি। উনি ডাক্তার না হলে উনি একজন মহা ডাক্তার। উনি বলেছেন মাছ একটি অত্যন্ত নিরাপদ খাদ্য। আসলে মাছ একটি অত্যন্ত নিরাপদ খাদ্য। বোচাগঞ্জের মানুষ হিসাবে, নাগরিক হিসাবে আমি গর্ববোধ করছি, এই কারণে গর্ববোধ করছি, বোচাগঞ্জ উপজেলা মৎস্য কর্মকর্তার তত্ত্বাবধানে আমাদের বোচাগঞ্জের যে মৎস্য উৎপাদনের ক্ষেত্রে যে সাফল্য তারা দেখিয়েছেন, ঘটিয়েছেন, এজন্য আমি বোচাগঞ্জ উপজেলা পরিষদের আপনাদের ভোটে নির্বাচিত একজন মানুষ হয়ে, চেয়ারম্যান হয়ে আমি আজকের এই দিনে আমাদের বোচাগঞ্জ উপজেলা মৎস্য কর্মকর্তাকে বা প্রাণী সম্পদ দপ্তরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। একজন মানুষ যদি প্রতিদিন আমরা ষাট গ্রাম মাছ আমরা খাই, তাহলে আমাদের প্রয়োজন তিন হাজার নয়শো পঞ্চাশ মেট্রিক টন। অত্যন্ত সুখবর, আনন্দের কথা, আমাদের বোচাগঞ্জ মৎস্য দপ্তরের মাধ্যমে বা তার তত্ত্বাবধানে তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা মাছ সেখানে যে উৎপাদন করছি, তাতে আমরা বাইশ তেইশ সালের একটা হিসাব আমরা এখানে দেখছি, সেখানে চার হাজার সাতশো মেট্রিক টন আমরা উৎপাদন আমরা করতে পারছি বা করি। তাতে আমরা দেখতে পাচ্ছি বোচাগঞ্জে আমরা যে মাছ উৎপাদন করছি, আমাদের অতিরিক্ত হচ্ছে তেরোশো অষ্টআশি পয়েন্ট শূন্য পাঁচ মেট্রিক টন, মানে এক হাজার তিনশো অষ্টআশি পয়েন্ট শূন্য পাঁচ মেট্রিক টন আমাদের বোচাগঞ্জের মানুষের মাছের যে চাহিদা বা আমরা যারা মাছ আমরা লাগে তার চেয়ে প্রায় দেড় হাজার মেট্রিক টন আমাদের উৎপাদন বেশি হয়। মানে তাহলে আমরা এটা নিশ্চয়ই বোচাগঞ্জের মানুষ, এটা আমাদের একটি অহংকারের, একটি গর্বের। সেই কারণে আমি আমাদের মৎস্য দপ্তরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। মৎস্য চাষি ভাইরা এখানে আছেন, মৎস্যজীবী ভাইরা আছেন, মৎস্য সমিতি আছে। আমাকে আপনারা দায়িত্ব দিয়েছেন এই পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালনের। এখানে আমি জোরদারি করতে আসি নাই, জমিদারি করতে আসি নাই, কারো প্রভু হতে আসি নাই, কারো মালিক হতে আসি নাই। আমি জাস্ট একটি সময়ের জন্য দায়িত্ব পালন করার জন্য এসেছি। আমি অঙ্গীকারবদ্ধ, আমি আমার দায়িত্ব পালনের ক্ষেত্রে। শুধু আপনাদের বিষয়গুলো আমাদেরকে বা আমাকে আপনারা অবহিত করবেন, জানাবেন। আমি শতভাগ চেষ্টা করব সর্বক্ষেত্রে শতভাগে দায়িত্ব পালন করার জন্য। তবে শতভাগ বলে কোনো জিনিস সম্ভব নয়। তবে আমি এটুকু বলছি যে আমি চেষ্টা করব শতভাগই করার। আপনারা এই উপজেলা পরিষদে আমাদের উপজেলা প্রশাসনের ইউনো মহোদয় আছে, আমরা উপজেলা পরিষদ আছি। আমার উপজেলা পরিষদে সতেরোটি দপ্তর, পাশাপাশি আরও কিছু দপ্তর আছে, যে দপ্তরগুলো আমাদের বোচাগঞ্জের এক লক্ষ একাত্তর হাজার প্রায় আরও কিছু হয়তো আমরা মানুষ বা নাগরিক আমরা এখানে বসবাস করি। এই উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ আপনাদের সেবা দেওয়ার জন্য সার্বক্ষণিক আমরা এখানে রয়েছি। আমরা এই সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত। ভাগ্যবান বোচাগঞ্জের মানুষ, আমরা অত্যন্ত ভাগ্যবান। আমাদের সৃষ্টিকর্তা যার সমস্ত করুণায় আমরা পরিচালিত হই, তার দয়ায় আমরা গ্রহণ করে আমরা জীবনযাপন করি। তারপরে যদি আমি মনে করি সেটি হচ্ছে আমাদের অভিভাবক, আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের বোচাগঞ্জ বিরোধে মাননীয় জাতীয় সংসদ সদস্য, বাংলাদেশ সরকারের নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী আমরা যাকে সার্বক্ষণিক অনুসরণ করে চলি, আমাদের সেই প্রিয় নেতা, প্রিয় মানুষ, মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব খালিদ মাহমুদ চৌধুরী সার্বক্ষণিকভাবে আমাদেরকে তার নির্দেশনা, তার পরামর্শ, তার সমস্ত কিছু আমাদেরকে উনি দিয়ে থাকেন এবং সেই নির্দেশনা পরামর্শ অনুযায়ী আমরা কাজ করে চলছি এবং চলব। অবশ্যই বোচাগঞ্জের কোনো ক্ষেত্রে শুধু মৎস্য নয়, সর্বক্ষেত্রে আমরা সরকারের যে লক্ষ্য, যে লক্ষ্য পূরণে আমরা মনে করি আমাদের সেই আত্মবিশ্বাস রয়েছে। প্রতিটি দপ্তরে সেন্ট্রালি সরকারের যে লক্ষ্য উদ্দেশ্য, প্রতিটি ক্ষেত্রে আমরা আমরা সেই লক্ষ্য পূরণে আমরা শতভাগ কাজ করে যাব। এটাই হোক আজকের এই আপনার আলোচনা সভার বা এই ইসের অঙ্গীকার। এই কথা বলে এবং আপনাদের সবারই সুখ শান্তি মঙ্গল কামনা করে এবং আজকের এই জাতীয় মৎস্য সেবা ও সপ্তাহ সফলতা কামনা করে সেই সাথে আজকের এই মৎস্য সপ্তাহ শুভ উদ্বোধন ঘোষণা করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আসলে একটা দেশকে স্মার্ট বাংলাদেশ করতে হলে প্রত্যেকটি সেক্টরকে এগিয়ে নিতে হবে। শুধু বাংলাদেশের বাংলাদেশের শুধু কালভার্ট ব্রিজ আর ওভার ব্রিজ আর মেট্রো রেল আর পদ্মা সেতু শুধু আমি অনু বলবে না। প্রত্যেক সেক্টরে প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি নৃগোষ্ঠীকে এগিয়ে নিতে হবে।
আমি আশা করব যে এখানে যারা এই মৎস্য চাষী যারা আছেন এবং মৎস্য বিভাগের দায়িত্ব কর্মকর্তা কর্মচারী যারা আছেন, তাদের সর্বোচ্চ পেশাদারিত্বের মাধ্যমে এবং বিভিন্ন উন্নত প্রযুক্তি চাষিদের মধ্যে বিস্তারের মাধ্যমে এবং সম্মানিত চাষি ভাইয়েরা যারা আছেন তারা সেই প্রযুক্তি গ্রহণের মাধ্যমে তারা সর্বোচ্চ উৎপাদন করবেন এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে আওয়াজ, আমি মনে করি সেটা বোচাগঞ্জ উপজেলা থেকে প্রথমে শুরু হবে।
আমাদের বোচাগঞ্জে মাছের যে উৎপাদন সেটা কিন্তু সারপ্লাস আছে। আমাদের যে চাহিদা উনচল্লিশ হাজার মেট্রিক টন বোচাগঞ্জে, তার তুলনায় কিন্তু আমাদের হচ্ছে আটশো মেট্রিক টন বেশি আছে। আমাদের মাছ ঠাকুরগাঁ, পীরগঞ্জ এবং আশেপাশের উপজেলাতেও যায়। তো আমাদের উৎপাদনটা আরও বাড়াতে হবে, যেহেতু আমাদের প্রধান টার্গেট হচ্ছে একচল্লিশ হাজার পঁচাশি লক্ষ মেট্রিক টনে নিয়ে যাওয়া।
আমি গত নয় বছর ধরে মাছ চাষ করে আসতেছি। এবার নতুন করে আমি একটা চাষ শুরু করেছিলাম, শিং মাগুর ট্যাংরা, যেটাকে ক্যাটফিশ বলা হয় ইংরেজিতে, চাষ করা শুরু করি।
দিয়েছেন হুমায়ুন কবির। এ তুলাই রাক্ষস আমি পিয়ারুল ভাইকে একটু মঞ্চে আসার জন্য আহ্বান করে গ্রহণ করছেন। এরপরে আর প্রান্তে জাবারিপুর।
তারই একটি অংশ হচ্ছে আমাদের।